আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে মোহাম্মদ পারভেজ। আজকে একটা লুটপাট একটা অফার থাকবে ভিউয়ার্স, দুই হাজার পঁচিশ সালের নতুন একটা পিএস বুটিক্স অফার দিবে আজকে ভিউয়ার্স। ভিডিওটা অবশ্যই ফুল ভিডিওটা কমপ্লিট করে দেখবেন, সুন্দর চমৎকার কিছু কালেকশন দেখতে পাবেন এবং প্রাইসগুলো ভিউয়ার্স থাকবে একদম চিপ প্রাইস। ফার্স্ট একটা ব্ল্যাক কালার ড্রেস দিয়ে শুরু করতেছি, কটন ফ্যাব্রিক্সের মধ্যে দেখেন কত চমৎকার একটা ডিজাইন, সুতির উপরে সম্পূর্ণ গ্লাস ওয়ার্কের দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে পুরো ড্রেসটার মধ্যে কটন ফ্যাব্রিক্সের মধ্যে ভিউয়ার্স। আজকে ভিডিওটা ভিউয়ার্স ধৈর্য ধরে দেখবেন এবং কালেকশনগুলো দেখবেন, প্রাইস একদম চিপ প্রাইসে পাবেন ভিউয়ার্স। প্রত্যেকটা ড্রেস একশো দুইশো টাকা কমে পাবেন ভিউয়ার্স ড্রেসগুলো। সাথে চলে যায় কটন একটা দোপাট্টা দেখেন, সম্পূর্ণ সুতির উপরে দোপাট্টা হবে, বড় একটা দোপাট্টা, খুব সুন্দর পাঁচ হাতের উপরে একটা বড় দোপাট্টা, স্ক্রিন করা আছে, রাবার স্ক্রিন। ইভেন সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র এইট ফিফটি, অনলি ফর আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই চমৎকার ড্রেসটা নিয়ে নিতে পারবেন। থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে। এখন আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখেন এটা হলো সম্পূর্ণ ঝুট কটন কাপড়ের মধ্যে আছে, চমৎকার একটা ফ্যাব্রিক্সের মধ্যে কাজটা খুব সুন্দর, তাঁত ফ্যাব্রিক্সের মধ্যে কাপড়ের কাজটা অনেক সুন্দর করে কাজ করা আছে সুতির উপরে, নিচে পোর্শনটার মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। চমৎকার একটা বুটিক্সের থ্রি পিস। এটার সাথে পাবেন পিয়াস একটা অনেক সুন্দর একটা নাগেশ্বরী কাপড়ের একটা বড় দোপাট্টা, সম্পূর্ণ একটা বড় দোপাট্টা পাবেন, চমৎকার একটা নাগেশ্বরী কাপড়ের একটা বড় দোপাট্টা পাবেন ভিউয়ার্স। আর সাথে পাবেন একটা black colour pant cut palazzo. Price পড়বে ভিউয়ার্স মাত্র এইট ফিফটি, অনলি ফর আটশো পঞ্চাশ টাকা হলে চমৎকার এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। এখন আরেকটা কালেকশন দেখাচ্ছি, খুব সুন্দর একটা কালার, মাস্টার্ড কালারের উপরে কটন ফ্যাব্রিক্সের মধ্যে দেখেন গলাটা অনেক সুন্দর করে কাজ করা আছে, পিওর কটনের মধ্যে ভিউয়ার্স। নিচে দেখেন খুব সুপার করে স্ক্রিন প্রিন্ট করা আছে ড্রেসটার মধ্যে, পিছনে সেম থাকবে, হাতাটা সুন্দর করে, হাতের মধ্যে এখানে দেখেন রানটা করে খুব সুন্দর করে কাজ করা আছে একটু। প্যান্টটা থাকবে সেম কাপড় একটা প্যান্ট, আর দোপাট্টা থাকবে অনেক সুন্দর একটা বড় দোপাট্টা, চারপাশে খুব সুন্দর করে লেস করা আছে দেখেন দোপাট্টা অনেক সুন্দর একটা বড় দোপাট্টা আছে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র নয়শো টাকা, নাইন হান্ড্রেড টাকা হলে সুন্দর এই কালেকশনটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। সাইজ হবে প্রত্যেকটা ছত্রিশ থেকে ছিচল্লিশ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ আছে। এখন আরেকটা ড্রেস দেখাচ্ছি, দেখেন কটনের মধ্যে খুব সুন্দর একটা বুটিক্সের থ্রি পিস। এটা গলাটা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর করে গলার এখানে কাজ করা আছে এই ড্রেসটার মধ্যে। নিচে পোর্শনে খুব ছোট ছোট করে স্ক্রিন প্রিন্ট করা আছে এবং ড্রেসটার মধ্যে খুব সুন্দর করে হাতের কাজ করা আছে, হাতেরও সেম থাকবে। এবার সাথে পাবেন সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো, আর দোপাট্টা তো ভিউয়ার্স অনেক সুন্দর একটা বড় নামাজি একটা বড় দোপাট্টা পাবেন। এই ড্রেসটা কিন্তু ভিউয়ার্স থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আজকে প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স একদম অফার প্রাইস থাকবে, মেলা প্রাইস ভিউয়ার্স। এখন এই ড্রেসটা দেখেন, এটাও খুব সুন্দর একটা চমৎকার থ্রি পিস বুটিক্সের মধ্যে দেখেন পুরো ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা আছে, পুরো ড্রেসটার মধ্যে হাতের কাজ করা আছে খুব সুন্দর করে, একটু এমব্রয়ডারি করা আছে, হাতে পাবেন কন্ট্রাস্ট করে হাতাটা, সাথে পাবেন একটা কটন একটা বড় দোপাট্টা, অনেক সুন্দর একটা বড় দোপাট্টা পাবেন।
ইভেন সাথে পাবেন একটা pant cut palazzo. Thirty six থেকে নিয়ে ভিউয়ার্স ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। এখন আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখেন মাস্টার্ড এ সিভিট কালারের মধ্যে সুন্দর একটা ডিজাইন, গলায় কাজ করা আছে, গলা কুচি করা আছে, নিচে অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। এটার সাথে পাবেন একটা নাগেশ্বরী কাপড় বড় দোপাট্টা, একটা প্যান্ট কাট প্লাজো। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র নয়শো টাকা। নাইন হান্ড্রেড টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। এখন আরেকটা কালার দেখাচ্ছি ব্লুর উপরে, দেখেন খুব সুন্দর একটা ব্লুর মধ্যে দেখেন চমৎকার করে গলাটা কুচি করা আছে, কাজ করা এখানে পুরোটা গলাটার মধ্যে। নিচে পোর্শনটা চলে যাচ্ছে, নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে। কালারটা ব্লুর মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। সাথে পাবেন একটা সেম কাপড়ের বড় দোপাট্টা, একটা প্যান্ট কাট প্লাজো। প্রাইস পড়বে মাত্র নাইন ফিফটি, নয়শো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। এগুলো কিন্তু ভিউয়ার্স একটা অফার প্রাইস, যারা হোলসেল নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, কিন্তু হোলসেল প্রাইসটা বেশি ডিফারেন্স থাকবে না, কারণ একটা অফার প্রাইস এগুলো দিয়ে দিলাম। আরেকটা ডিজাইন দেখেন, কালারটা অনেক সুন্দর কালার, সুন্দর করে কাজ করা আছে গলাটার মধ্যে, নিচে পুরোটার মধ্যে কাজ করা আছে খুব সুপার করে। এটা এরকম সুন্দর একটা পানি কালারের মধ্যে, সাথে থাকবে একটা ওড়না আর থাকবে একটা প্যান্ট কাট প্লাজো। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। ব্ল্যাকের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন ব্ল্যাক কালারের মধ্যে পুরো ড্রেসটা দেখেন ভিউয়ার্স, পুরোটা কাজ করা, গর্জিয়াস ভাবে পুরোটা মধ্যে খুব সুন্দর করে কাজ করা, প্লাস হাতে কাজ করা আছে। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, আর ওনারা পাবেন অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা খুব সুন্দর একটা বড় দোপাট্টা তসরের মধ্যে। এই ড্রেসটার কিন্তু ভিউয়ার্স প্রাইস পড়বে এখন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। নাইন ফিফটি হলে এই ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। আরেকটা কালেকশনও দেখ চলে যাচ্ছে ফিরোজা কালারের মধ্যে, দেখেন কটন, একদম পিওর কটনের মধ্যে ভিউয়ার্স দেখেন আরং কটনের মধ্যে থ্রি পিসটা খুব সুন্দর করে গলায় কাজ করা আছে, নিচে নেকে খুব সুন্দর করে গর্জিয়াস ভাবে কাজ করা আছে। হাতাটা হবে সেম কাপড়ের হাতা, সাথে পাবেন একটা কটনের বড় দোপাট্টা, একটা প্যান্ট কাট প্লাজো। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র নয়শো টাকা। নাইন হান্ড্রেড টাকা হলে এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। আরেকটা কালেকশন আছে, বেশ কিছু কালেকশন দেখাবো ভিউয়ার্স, প্রত্যেকটা বললাম না ভিউয়ার্স, প্রত্যেকটা ভিডিও আগের থেকে এক হাজার এক থেকে দেড়শো টাকার কম পাবেন। দেখেন এই ড্রেসটা চমৎকার একটা কাপড়ের মধ্যে খুব সোবার করে কাজ করা আছে, অ্যাশ কালারের মধ্যে গলায় এমব্রয়ডারি করা আছে, হাতাটা খুব সুন্দর থাকবে, সাথে প্যান্ট কাট প্লাজো, একটা বড় দোপাট্টা। প্রাইস পড়বে ভিউয়ার্স নয়শো পঞ্চাশ টাকা। এখন আরেকটা কালার দেখাচ্ছি ব্ল্যাকের মধ্যে, দেখেন এটা পুরোটা কিন্তু গর্জিয়াস, খুব সুন্দর করে গলাটার মধ্যে এটা পুরোটা কিন্তু এমব্রয়ডারি করা আছে এবং হাতের কাজ করা, খুব সুন্দর করে কাজ করা আছে। কালারটা ব্ল্যাক, মেরুন অ্যান্ড ব্ল্যাকের মধ্যে কন্ট্রাস্ট করা আছে। সাথে পাবেন একটা বড় একটা দোপাট্টা, সুন্দর একটা বড় দোপাট্টা পাবেন, একটা প্যান্ট কাট প্লাজো, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ, প্রাইস পড়বে এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা হলে এই সুন্দর ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। লাস্ট ওয়ান ডিজাইনটা চলে যাচ্ছে খদ্দরের মধ্যে, খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, কাপড়টা অনেক সফট একটা কটন তাঁত ফ্যাব্রিক্সের মধ্যে, পুরোটাই গর্জিয়াস করে কাজ করা আছে ভিউয়ার্স ড্রেসটা অনেক সুন্দর করে গর্জিয়াস করে মাস্টার স্টাইল করে কাজ করা আছে। এখানে খুব সুন্দর করে ছোট ছোট করে এই পাথর বসানো আছে, সাথে একটা বড় দোপাট্টা পাবেন, একটা প্যান্ট কাট প্লাজো পাবেন। প্রাইস পড়বে ভিউয়ার্স নশো টাকা, নাইন হান্ড্রেড টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। ভিউয়ার্স অফারের ভিডিওটা আজকে এখানে সমাপ্তি করে দিচ্ছি। যারা ভিডিওটা ভালো লাগবে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। P S boutique, Eastern Mallika shopping complex, M L F Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটি রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে জিপে নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. Holding নম্বর তিনের উনিশ নম্বর দোকান ভিউয়ার্স, পাইকারি খুচরা অনলাইন শপ। যারা পাইকারি নিতে যাচ্ছেন ব্যবসা পারপাসে অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন। হিউজ কালেকশন আছে আমাদের শপে, যারা নিতে চাচ্ছেন চলে আসবেন পিএস বুটিক শপে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।